আজকে ক্যান্টনমেন্ট থেকে বইমেলা কি ঘোরা হয়েছে?
ক্যান্টনমেন্ট থেকে এসেছি। না, এখনো শুরু করিনি, মাত্র আসলাম বইমেলাতে।
ও, আগে একটু রেস্ট নিতেছেন।
জি জি,
বইমেলা এই যে লোকজন দেখে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে, মানে খুব প্রাণ চঞ্চল, খুব ভালো লাগছে এসে।
কাকে নিয়ে আসছেন আজকে বইমেলায়?
আজকে আমার মায়ের সাথে এসেছি, উনি কবি জাহানারা তোফায়েল, আর আমার দুই মেয়ে।
এই যে বইমেলায় আসছেন, বই কি কোনো এবছর কি আর আসা হয়েছে আজকে লোক
আজকে প্রথম আসলাম।
এই বইমেলা কি আগের মতো লাগছে আর অন্যান্য বছর থেকে?
আমার অনেকটা আগের মতোই লাগছে, মানে খুব একটা পার্থক্য পাচ্ছি না, কিন্তু ওই যে নাগরদোলা, তারপর হচ্ছে গিয়ে বাচ্চাদের খেলনা আইটেম, এগুলো দেখতে পাচ্ছি বেশি বইয়ের পাশাপাশি।
বইয়ের পাশাপাশি আজকে যে মেয়েকে নিয়ে আসছেন, ওকে কোনো বই কিনে দিবেন কিনা?
জি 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 জি, অবশ্যই ওকে বই কিনে দিব, ওকে শিশুতোষ বই কিনে দিব। তারপর হচ্ছে আপনার মানে অ্যালফাবেট, ও যেহেতু প্লেতে পড়ে।
আর এমনি আপনি কার বই পড়া হয় বেশি?
আমার আর কি আমার মায়ের বই তো পড়া হয়, সেই সাথে হুমায়ুন আহমেদের বই অনেক পড়েছি, তারপর হচ্ছে শীর্ষেন্দু ওনাদের বই, তারপরে আরো যারা সমসাময়িক লিখছেন সবার বই, রফিক আজাদ, তারপরে হলো আপনার আরো মানে তারপরে সেবা প্রকাশনের বইগুলো, প্রজাপতি প্রকাশনের বইগুলো, এগুলো পড়া হয় আর কি।
দয়া করে আপনার নামটা যদি
আমার নাম নাজিয়া তোফায়েল।
মেলার বিকল্প নেই, কেন বই মেলা হচ্ছে প্রাণের মেলা, তাই না?
জি, আমি ছড়াকার নাজিয়া তোফায়েল।
আর আমরা নিজেরা বইয়ের সঙ্গে যেহেতু সম্পৃক্ত, বইয়ের সব ধরনের বই দেখতে ভালো লাগে বিভিন্ন অ্যাঙ্গেলে।
আপনি বলছেন আপনি বই লিখছেন, বই কবি, কয়টা বই লিখছেন?
আর বই মেলায় যে আসার যে ইয়েটা, যে মানুষের অন্যকে ইন্সপায়ার করা, বাচ্চাদেরকে নিয়ে দেখানো, শেখানো এবং তাদেরকে ভবিষ্যতে বই পড়ে আগ্রহী করা, এটা আমাদের জরুরি।
আপনি তো বই লিখেছেন, কি বই লিখেছেন এবং কেমন বই লেখেন আপনি?
জি, আমি সব সাহিত্য, সব ধরনের গল্প, কবিতা, ছড়া, আমার তো একশোটার উপরে বই আছে, একশোটা।
কতটা?
একশোটার উপর
অনেক বই আপনি অনেক বই লিখেছেন।
আমার অনেক প্রকাশকরা দাওয়াতেই আমি আসতে আসতে বাধ্য হয়েছি। আমার প্রকাশকরা একুশে bangla থেকে আমার বই বের হয়েছে,
ভূতের বই লিখেছি, সাহিত্য আবার অন্য উপন্যাসও লিখেছি সব।
হ্যাঁ, আপনার উল্লেখযোগ্য উল্লেখযোগ্য কয়েকটা বইয়ের নাম যদি একটু কম।
রোদ ঝলমলে দিন, আকাশ যখন কৃষ্ণচূড়া, তারপরে ওই
হ্যাঁ হ্যাঁ,
ভূতের রাজা ভূতং, পদ্মাপাড়ের
হ্যাঁ ভূতের রাজা ভূতং,
এই জেনারেশনের ব্যাপারে কিছু বলেন।
রূপকথা,
তারপরে কাশ্মীর, আমি গিয়েছি কাশ্মীরে, অনেক
ছড়ায় ছড়ায় গড়ায় বেলা, মানে সব সেক্টরই টাচ করেছি।
এখন এই জেনারেশনের জন্য আপনার বলার কি আছে? মানে আপনার কি কেমন বই কেমন পড়ে এখন? এখন তো সবাই মোবাইলে সবকিছু, কিন্তু
মোবাইলে, কিন্তু আমার ভূতের বই খুব পছন্দ করে বাচ্চারা, কিন্তু আমি আর ভূতের বই বর্তমানে লিখছি না।
হ্যাঁ,
আমি অসুস্থ হয়ে পর পর থেকে ভয় পাই, আর তখন আমার ভূতের বই লেখা কম করেছি, কিন্তু আমার যেগুলি বই সেগুলো সবাই এখনো পছন্দ করছে।
আপনি একজন লেখক হিসাবে যারা বই পড়ে তাদের জন্য কি বলবেন এই জেনারেশনে?
লে- পড়ার তো বিকল্প নেই, পড়া যত পড়বে তত জানবে। পড়া হলো একটা সমুদ্রের মতো, যার এন্ডলেস, যার সীমা নেই, পড়ার কোনো শেষ নাই, সাবজেক্টের কোনো বিকল্প নাই, কোটি কোটি সাবজেক্ট না। আর নতুন তো ডাইমেনশন যেগুলো যুক্ত হচ্ছে সেগুলো লোকে ইন্টারেস্ট নিয়ে পড়ে, যা যা হয় বৈজ্ঞানিক কারিকুলাম যা যা হচ্ছে আর কি। তো অনেক ধন্যবাদ, আপনারা আমাকে ইন্টারভিউ নিয়েছেন, অনেক ধন্যবাদ।
আপনার নামটা একটু বলেন।
জাহানারা তোফায়েল।
হ্যাঁ,
জাহান।
জাহানারা তোফায়েল।
ওকে।